অর্থনীতিবিদ ও জনতা ব্যাংকের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আবুল বারাকাতকে দুদকের মামলায় কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুয়েল রানার আদালত এ আদেশ দেন। এদিন দুপুর দুইটা বাইশ মিনিটে আবুল বারাকাতকে সিএমএম আদালতের হাজতখানায় হাজির করা হয়। দুইটা উনপঞ্চাশ মিনিটের দিকে তাকে আদালতের এজলাসে তোলা হয়। বিচারক তিনটা একচল্লিশ মিনিটে এজলাসে আসার পর দুদকের সহকারী পরিচালক মোহাম্মদ শাহজাহান মিরাজ আসামির তিন দিনের রিমান্ড আবেদন করেন। এ সময় অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর কাইয়ুম হোসেন নয়ন সহ রাষ্ট্রপক্ষের কয়েকজন আইনজীবী রিমান্ডে জোর দাবি জানান। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী আব্দুল আওয়াল জামিন চেয়ে আবেদন করেন। বৃহস্পতিবার রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক চেয়ারম্যান ও বাংলাদেশের অর্থনীতি সমিতির সাবেক সভাপতি আবুল বারাকাতকে গ্রেফতার করে ডিবি পুলিশ। গত বিশ ফেব্রুয়ারি আবুল বারাকাত সহ তেইশ জনের বিরুদ্ধে এনএনটেক্স গ্রুপের নামে দুশো সাতানব্বই কোটি টাকা আত্মসাতের অভিযোগে মামলা করে দুদক। সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আতিউর রহমান ও আবুল বারাকাত পরস্পর যোগসাজশে জালিয়াতির মাধ্যমে অ্যাননটেক্স গ্রুপের বাইশটি প্রতিষ্ঠানকে এই টাকা ঋণ দিয়েছিলেন। আতিউর রহমান তার সহযোগী অন্য ব্যক্তিরা বিভিন্ন অর্থনৈতিক কৌশলে এই অর্থ আত্মসাৎ করেছেন বলে মামলায় অভিযোগ করা হয়েছে।